আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন ঘড়ির কাঁটা দেখেন তো কয়টা বাজে?
বাজতেছে নয়টা।
এখন ঘড়ির কাঁটা ঠিক নয়টা বাজে। আমাদের কাজ চলতেছে। আপনারা অনেকেই জানেন আমরা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখাই। গাইস, যারা এই ভিডিওটি দেখতেছেন তারা একটু কমেন্টসে লিখে যাবেন, পনেরো হাজার টাকায় এত লম্বা সময় কোনো জায়গায় কাজ শেখানো হয় কিনা। এই মেশিনটা ভাইয়াকে আজকে দিছি, দুইজনকে দিছি, ওনারা ওনাদের মতো সারাদিন এখানে দেখছে, প্র্যাকটিস করছে পার্সোনালভাবে। এখন রাত্রে আসলাম, মেশিনে কিছু সমস্যা আছে, এটা আমিও দেখবো, সুতা কাটাটা কিভাবে ক্লিয়ার করি ওনারা প্র্যাকটিক্যাল দেখবে। আমরা এইভাবে প্র্যাকটিক্যালভাবে কাজ শিখাই। যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন কম টাকায়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে কোন কোন মেশিন একটু দেখায় দেন, একটুখানি মেশিনগুলো দেখায় দেন, একটু বলে দেন কি কি মেশিন আছে একটু বলেন ভাই।
এটা আছে jack machine, play plane machine, sweeper, double moving knife, এটা ডাবল মুভিং আছে। তারপরে আরও আছে কাঞ্চাই, তারপরে আছে ওভারলক, তারপরে আছে ভার্টিক্যাল, ভার্টিক্যাল মেশিন আছে ঝুঁকি, ফিড অফ the, আরও একটা কাঞ্চা আছে এখানে। তারপরে আছে হচ্ছে হলো ওভারলক, আরও ফিড অফ the আছে, এই যে ওভারলক আছে, এই যে ফিড অফ the আছে। তারপরে চেন স্টিচ আছে, এটা চেন স্টিচ মেশিন। তারপরে টু নিডেল আছে অ্যাঙ্গুলার, এটা হচ্ছে ফিক্স বার, এটা হচ্ছে হলো অ্যাঙ্গুলার টু নিডেল মেশিন। তারপরে এখানে আরও অনেক ধরনের মেশিন আছে। তারপরে এখানে আছে হলো বাটন স্টিচ, এটা হচ্ছে হলো বারটেক। তারপর এই যে বাটন হোল, এই মেশিনে এখনো কাজ চলতেছে।
এই মেশিনে ওনারা সুতা কাটছে, বারবার দেখছে, হয় নাই। এখন এটা প্র্যাকটিক্যাল তাদের আমি দেখাইতেছি কিভাবে ঠিক করবো। প্র্যাকটিক্যালটা এখন তাদের দেখামু কিভাবে এটার কাজটা ক্লিয়ার করবো। ঠিক আছে, টেনশন আরো টাইট হইব। আপনারা অনেকেই এরকম মেকানিক্যাল কাজ শিখতে চান। আমার কথা হলো যে ভাই, আপনারা মেকানিক্যাল কাজ যেখান থেকেই শেখেন, চেষ্টা করবেন ভালো করে মেকানিক কাজটা বুঝে নেওয়ার জন্য, ঠিক আছে? আমরা যেরকম লম্বা সময় দিয়ে কাজ শিখাই, এই লম্বা সময় দেওয়ার কারণ কি, যাতে যে মেকানিক কাজটা শিখবো
এই পাইপে মনে হয় সমস্যা আছে,
ও যেন প্রপারলি যেন ভালো করে যেন
দিয়ে চলে।
শিখতে পারে। স্টোপারে সমস্যা আছে, তেল দেওয়া নেই।
ঠিক আছে, যদি ধরেন একটুখানি। যদি কেউ মেকানিক কাজ শিখতে চান আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকা। এর লেগে ভাববেন না যে রেট কম দিকে মানে বাংলা কাজ শিখাইতে না। আমরা চাই সবাই গার্মেন্টসের মেকানিক কাজ শিখুক, এজন্যই আমরা রেট কমায় দিছি। মাত্র পনেরো হাজার টাকা মেকানিক কাজ শিখতে পারবেন। যারা যারা শিখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।